হ্যালো লাল লাল সবজি প্রেমীরা, আজকে আমরা যে সবজিটা নিয়ে কথা বলবো সেটা খেলে মনে হবে রক্তেই যেন বেড়ে গেল। নাম তার বিটরুট। লাল লাল রক্তপোক্ত কিন্তু উপকারে ভরপুর। বিটরুটের পরিচয়। বিটরুট হলো এমন একটি সবজি যেটা দেখলে মনে হয় মাটির ভেতর থেকে উঠেই বলছে, আমি এসেছি তোমার স্বাস্থ্য রাঙাতে। এর রং যেমন লাল, পেন্সিল বক্স থাকলে হয়তো লাল পেন হিসাবেও ব্যবহার করা যেত। বিটরুটের উপকারিতা: রক্ত বাড়ায় ও রক্তশূন্যতা দূর করে। বিটরুটে রয়েছে প্রচুর আয়রন ও ফোলেট, তাই যারা রক্তশূন্যতায় ভুগছেন তাদের জন্য এটি অত্যন্ত উপকারী। রক্তচাপ কমাতে সাহায্য করে। বিটরুটের নাইট্রেট শরীরে নাইট্রিক অক্সাইড তৈরি করে, যা রক্তনালীকে রিল্যাক্স করে, ফলে রক্তচাপ কমে। শরীরে শক্তি ও স্ট্যামিনা বাড়ায়। বিটরুট অ্যাথলেটদের খুব পছন্দ, কারণ এটি শরীরে অক্সিজেন প্রবাহ বাড়ায়, ফলে ব্যায়াম বা দৌড়ানোর সময় শক্তি বেশি পাওয়া যায়। লিভার পরিষ্কার রাখে। বিটরুটে থাকা বেটালেইন লিভারের টক্সিন দূর করতে সাহায্য করে, ফলে লিভার সুস্থ থাকে। ত্বক উজ্জ্বল করে। বেটাইলেন ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে ভেতর থেকে পরিষ্কার করে, ব্রণ কমাতে সহায়তা করে এবং ত্বকে ন্যাচারাল গ্লো আনে। হজম ভালো রাখে। বিটরুটে ফাইবার আছে, যা হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য কমায় এবং অন্ত্রকে পরিষ্কার রাখে। হৃৎপিণ্ড রক্ষা করে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট খারাপ কোলেস্ট্রল কমাতে সাহায্য করে, ফলে হার্ট ভালো থাকে। মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। নাইট্রেট মস্তিষ্কে রক্ত প্রবাহ বাড়ায়, মেমোরি, মনোযোগ ও ব্রেন পাওয়ার উন্নত করে। বিটরুটের অপকারিতা: কিছু মানুষের রক্তচাপ অতিরিক্ত কমিয়ে দিতে পারে। বিটরুটে রক্তচাপ কমায়। যাদের রক্তচাপ খুব কম থাকে তাদের সতর্ক থাকতে হবে। ডায়াবেটিস রোগীদের জন্য ঝুঁকি। বিটরুটে শর্করা বেশি থাকে, তাই ডায়াবেটিস রোগীদের সীমিত পরিমাণে খাওয়া উচিত। বেশি খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি থাকে। এতে অক্সালেট থাকে, যা অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হতে পারে। বিটুরিয়া, লাল প্রস্রাব হতে পারে। বিটরুট খেলে কেউ কেউ লালচে প্রস্রাব দেখতে পারে। এটি ক্ষতিকর না, তবে ভয় পাওয়ার কিছু নেই। গ্যাস ও পেট ফাঁপার সমস্যা। কিছু মানুষের পেটে গ্যাস তৈরি হতে পারে, বিশেষ করে কাঁচা বিটরুট। কিভাবে বিটরুট খাবেন? সালাদ, বিটরুট জুস সেদ্ধ করে, স্মুদি, স্যুপ, সবজি হিসাবে রান্নায়, হোমমেড ডিটক্স ড্রিঙ্কে। তো বন্ধুরা, আজকে লাল লাল বিটরুট অভিযান এখানেই শেষ। লাইক মেরে দিন, কমেন্টে লিখে জানান কোন খাবারের রহস্য জানতে চান, আর অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে দিন, না হলে নতুন ভিডিও মিস করে যাবে। দেখা হবে পরের ভিডিওতে।